আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অসীম রহমতে সকলেই ভালো আছেন। ইউনুস নবী মাছের পেটে ছিলেন, এটা আমরা অনেকেই জানি, কিন্তু কিভাবে মাছের পেটে গেলেন হয়তো অনেকেই জানি না। আজকে ইউনুস নবীর ঘটনাটি সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। মাউসিল অঞ্চলের নিনোমা নামক জায়গার অধিবাসীদের জন্য হযরত ইউনুস আলাইহিস সালামকে নবী হিসাবে প্রেরণ করেন আল্লাহ তাআলা। তিনি তাদেরকে আল্লাহর পথে চলার আহ্বান করেন, কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করে এবং নিজেদের অবাধ্যতায় লিপ্ত থাকে। তারা নবীর কথা না মেনে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত থাকার ফলে নবী তাদের জনপদ থেকে বের হয়ে যান এবং তাদের উপর তিন দিন পর আযাব নাজিল হবে বলে সতর্ক করে দেন। ইউনুস আলাইহিস সালাম জনপদ থেকে বের হয়ে যাওয়ার পর তার উম্মতের লোকজন নিজেদের অবাধ্যতার বিষয়টি অনুভব করলেন এবং বুঝতে পারলেন যে আল্লাহর আযাব অত্যাসন্ন। তখন তারা নিজেদের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে তওবা করলেন এবং নবীর সঙ্গে দুর্ব্যবহারের কারণে নিজেরা লজ্জিত হলেন। তারা সবাই মিলে আল্লাহর কাছে তওবা করলেন। তাদের তওবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলেন। যে আযাব অত্যাসন্ন ছিল তা থেকে মুক্তি দিলেন। এদিকে ইউনুস আলাইহিস সালাম জনপদ থেকে বের হয়ে সাগর পাড়ি দিয়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য মনস্থির করলেন এবং অনেকের সঙ্গে নৌকায় চড়লেন। নৌকাটি যাত্রীদের নিয়ে কিছু দূর যাবার পর উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে ঘুরপাক খেতে লাগলো। নৌকাটি ডুবুডুবু অবস্থায় যাওয়ার পর নাবিক ও যাত্রীরা বুঝতে পারলেন এখানে এমন কোন যাত্রী আছেন যিনি তার মনিবের অনুমতি ছাড়া অন্য কোথাও চলে যাচ্ছেন, তার কারণে এই অবস্থা দেখা দিয়েছে। তখন তারা সবাইকে বাঁচানোর জন্য সিদ্ধান্ত নিলেন লটারি করা হবে, এতে যার নাম উঠে আসবে তাকে নৌকা থেকে ফেলে দেওয়া হবে। প্রথমবার লটারিতে ইউনুস আলাইহিস সালামের নাম উঠে এলো। পরপর কয়েকবারের লটারিতে তার নাম উঠে এলো। এরপর তাকে নদীতে ফেলে দেওয়া হলো। তাৎক্ষণিক একটি বিশাল মাছ তাকে গিলে ফেলল। মাছটি হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেললেও আল্লাহর হুকুমে তাকে পেটের ভিতর অক্ষত রাখলো।
তার অস্থি মাংস কোনো কিছু না খেয়ে তাকে সেভাবেই রেখে দিল এবং তাকে নিয়ে সাগরে ঘোরাফেরা করতে লাগলো। তিনি এভাবে কতদিন মাছের পেটে ছিলেন তা নিয়ে মুফাসসিরদের মধ্যে মতনৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন সকালে গিলে বিকেলে তাকে পেট থেকে বের করে দিয়েছে। কারো মতে তিন দিন মাছের পেটে ছিলেন, কারো মতে সাত দিন ছিলেন, আবার কেউ বলেছেন চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন তিনি আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে মৎস্যকুলের তাসবিহ শুনতে পেলেন, এমনকি সাত আসমান জমিন ও মাটির নিচে যা কিছু রয়েছে তাদের তাসবিহও শুনতে পেলেন। ইউনুস আলাইহিস সালাম ও আল্লাহ তাআলার তাসবিহ পড়লেন এবং ওই বিপদ থেকে উদ্ধারের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তার তাসবিহের আওয়াজ শুনতে পেলেন ফেরেশতারা। তারা আল্লাহ তাআলাকে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা এই জনমানবহীন স্থানে একটি আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহ তাআলা তাদের জানালেন, এটি আমার বান্দা ইউনুসের তাসবির আওয়াজ, তাকে আমি মাছের পেটে আটকে রেখেছি। এ কথা শুনে ফেরেশতারা ইউনুস আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলেন। তাদের সুপারিশ মঞ্জুর করে আল্লাহ তাআলা মাছকে নির্দেশ দিলেন নবী ইউনুসকে সমুদ্রের কিনারায় রেখে যেতে। আল্লাহর নির্দেশ মেনে মাছ ইউনুস আলাইহিস সালামকে সমুদ্রের কিনারায় ফেলে রেখে গেলেন। তখন ছিলেন তিনি খুবই রোগ আক্রান্ত। তারপর আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিলেন এবং তাকে আবারও ফিরিয়ে দিলেন সেই শহরে। তিনি সেখানে গিয়ে দেখলেন তার উপস্থিতি ছাড়াই সকলেই আল্লাহর প্রতি ঈমান এনেছেন এবং তারা ইউনুস নবীর কাছে ক্ষমা চাইলেন।